Hi friends, good morning, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে একদম পুরো vlogটাতে ব্লাউজের পাহাড় বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ব্লাউজ পিস নতুন আনা হয়েছে, তো সেগুলোই আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে রেড কালারের একটা সুতির ব্লাউজ, পুরো একদমই কটন। তো এটা হচ্ছে ঠাকুমার জন্য বানাবো, তার জন্য আমি এনে নিয়েছি। তো এই হয়ে গেলে পরপর সবগুলো আমি শেয়ার করব। এরপরে দেখাচ্ছি আমার দিদার একটা ব্লাউজ। এটা হচ্ছে পিঙ্ক কালারের, মানে একটু ডার্ক পিঙ্ক টাইপের। তো এই কালারটা এনেছি দিদার জন্য, এটাও বানাবো, সবগুলোই বানানো হবে, তার জন্যই এনে রাখা হয়েছে। আর এনেছি যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তার জন্য আমি তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে প্রিন্টেড একটা ব্লাউজ, তো এটা খয়েরি কালারের ওপরে যাচ্ছে, এটাও একদম সুতির আর কি। তো এটা এনেছি একজনের জন্য, এটা হচ্ছে আমি যার বাড়িতে পড়াতে যাই তার ঠাম্মিকে এটা গিফট করব, তার জন্য আমি এনেছি। তো এটাও বানানো হবে, সবগুলোই বানানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিত্তি কালারের, তো একদম পিত্তি কালার যেটা বলে, মানে হ্যাঁ পিত্তি কালার এটা বলবো। তো এটা দেখাচ্ছে একটু আলাদা রকম স্ক্রিনে, কিন্তু এটা পিত্তি কালারের। তো এটা হচ্ছে আমার মায়ের জন্য, মায়ের খুব পছন্দের একটি কালার, এবং মাও গিয়েছিল সেদিন দোকানে, তার জন্য মা বললো আমি এটা নেব, তার জন্য কিনে দিয়েছি। আর এটা হচ্ছে হাকোবা ব্লাউজ, এটাও হচ্ছে মায়ের। তো এটা এখনও কাটানো হয়নি, তো এটা যখন কাটাবো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে এই ব্লাউজটা আমি কাটাচ্ছি। তো যাই হোক, এখন তো প্রত্যেকটা ব্লাউজ যখনই বানাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। তো এগুলো সবগুলো শেয়ার করবো না, শুধু লালটাই শেয়ার করবো, আরগুলো রেডি হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো এবার আসছি আমার কিছু মানে অর্ডারের ব্লাউজ ছিল যেগুলো আমি ডেলিভারি করে দিয়েছি, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এগুলো কিভাবে বানিয়েছি সেগুলো তো vlog আসবেই, তার আগে আমি তোমাদের সাথে ফাইনাল লুকটা আগে শেয়ার করে দিচ্ছি। তো এটাও হাকোবা ব্লাউজের একটা পিস, তো এটা আমি এনেছিলাম, এটা অর্ডারেরই ছিল। তো এটা একটু নতুন ডিজাইনের, মানে চিকন কারি যেটাকে বলে। তো ব্যাক সাইডটা তো দেখতেই পেলে, একদম নিউ স্টাইল ডিজাইন যেটা আমি বানিয়েছি। আর এটা হচ্ছে পান পাতা গলা, প্রিন্সেস কাট এবং প্যাডেড ব্লাউজ। তো আর ফুল হাতা রয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে লটকানগুলো একটু বড় বড়। আর এটা হচ্ছে সেকেন্ড ব্লাউজ, এটা হচ্ছে গ্লাস হাতা আর গলার স্টাইলটা এরকম ছিল। তো এটার ফার্স্টে ফ্রন্ট স্টাইলটা শেয়ার করে দিচ্ছি। আর হাতাটা এরকম ডিজাইন রয়েছে। আর এই লটকানগুলো এরকমভাবে বানিয়েছি। লটকান কিভাবে বানালাম এটারও আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো, আস্তে আস্তে সব কিছুই আপলোড করব। আর এর ব্যাক স্টাইলটা হচ্ছে এটা এবং পেছনে হুক রয়েছে, এটা প্রিন্সেস কাট এবং প্যাডেড ব্লাউজ। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এগুলো মানে সবে অর্ডারে একজন দিয়েছিল চারটে ব্লাউজ একসাথে। আর এটা হচ্ছে পিস, মানে যিনি অর্ডার দিয়েছিলেন তার কাছেই পিসটা ছিল, তো বলেছিল যে হ্যাঁ ব্লাউজটা বানিয়ে দিতে, তার জন্য আমি একটু যতটা পেরেছি একটু কম কাপড় ছিল সেটা দিয়েই বানানোর চেষ্টা করেছি। দুটো সামনেই গলাটা হচ্ছে পান পাতা গলা এবং প্রিন্সেস কাট ব্লাউজ, আর সামনে হুক দেওয়া ছিল। তো এটা তো দেখতেই পাচ্ছ কীরকমভাবে বানিয়েছি, আগেরটা সেটা ছিল। আর এটা হচ্ছে এরকম, এটা একটু আলাদা স্টাইল, হাতের কাছে এই লেসগুলো বসানো হয়েছে। লেস বলতে এটা কাপড়েরই লেস ছিল, তো সেটা বসিয়ে দিয়েছি এটার হাতাতে এবং পেছনে। আর এই লটকানগুলো দেখতেই পাচ্ছ খুব সিম্পল লটকান, কিন্তু আমার এই লটকান ডিজাইনটা খুবই ভালো লাগে। আর এর পেছনের স্টাইলটা এরকম, পুরো একদমই গোল ছিল, আর পেছনে এই লেসটা আমি বসিয়ে দিয়েছি, সুতরাং হাতাতে আর পেছনে এই লেসগুলো বসানো হয়েছে। তো কেমন লাগলো জানো। এরপর আসছি আমাদের এই বাচ্চাগুলো আজকে একটু খেলা খেলা করছিল। তো দেখো এই ফোনটা নতুন আনা হয়েছে, তার জন্য আমরা কি করেছি, এই ফোনটাকে একটু মানে ওপরের দিকটা একটু উঁচু এবং নিচের দিকটা একটু নিচু রেখে আমরা বসিয়ে দিয়েছি। আর বাচ্চাগুলো কীরকমভাবে এতে স্লিপ খাচ্ছে তোমরা দেখো, এতে তো প্রচণ্ড আনন্দ হচ্ছে। আর আমিও ভাবলাম যে এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করা যাক। প্রথমে আমাদের গনু সোনাকে বসিয়ে নিয়েছি, তারপরে আমাদের kanaisona কে। kanaisona একটু বেশি স্লিপ খাচ্ছে। তো এই বাচ্চাগুলোকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, আর এদের খেলা দেখতে দেখতে আমাদের দিনগুলো এমনিতেই কেটে যায়। আর হ্যাঁ, তারপরে যেটা বললাম সেটা হচ্ছে এই ব্লাউজটা। আগের দিন এই ব্লাউজের কাটিং আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাড়িতে পরার জন্য একটি সুন্দর ব্লাউজ কিভাবে তোমরা সহজভাবে বানিয়ে নিতে পারো সেটাই আমি তোমাদের সাথে খুব সহজভাবে সিম্পলভাবে শেয়ার করেছি। আর আজকে বানাচ্ছি ব্লাউজটা কিভাবে আমি বানাবো কিংবা স্টিচিং করব সেটাই আমি তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দিচ্ছি। তো তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এখানে কোনো আমি লাইনিং লাগাইনি, কারণ যেহেতু এটা বাড়িতে পরার জন্যই ব্লাউজ হবে, তার জন্য আমি আগে থেকেই দেখতে পেলে যে গলার কাছে যে স্টাইলটা করেছিলাম, মানে নেক ডিজাইন যেটা ছিল, সেইটা আমি সেইটার ছেড়ে হাফ ইঞ্চ ছেড়ে আমি কেটে নিয়েছিলাম কাপড়টাকে। তারপর এই যে এক্সট্রা আমি কাপড় লাগিয়ে গলার কাছে পট্টিটা করে দিচ্ছি। তো আস্তে আস্তে তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। আর এটা ছিল বত্রিশ সাইজের একটি ব্লাউজ, আর এটা প্রিন্সেস কাটই করেছি আর কি, এটা দিদার জন্য বানাচ্ছিলাম। আর যাই হোক, তোমরা তো আগের দিন কাটিংটা দেখেইছো, আজকে স্টিচিংটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর সামনে হুক হবে, তার জন্য আমি হুক পট্টিগুলো আস্তে আস্তে করে লাগিয়ে নিচ্ছি। আজকে যারা নতুনভাবে আমার ভিডিওগুলো দেখছো বা নতুনবার আমার চ্যানেলে এসেছো, তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন সুন্দর সুন্দর vlog পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কিংবা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না যে ভিডিওটা পুরোপুরি তোমাদের কাছে কেমন লাগলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছ আমার হুক পট্টি এক সাইডে লাগানো হয়েছে আর এক সাইডটা লাগিয়ে নিচ্ছি। এরপর আমি প্রিন্সেস কাটের যে অংশগুলো রয়েছে সেগুলো আমি ব্লাউজের সাথে অ্যাটাচ করব। তো দেখো যেই সাইডে হুকের ঘর থাকবে সেই সাইডটা আমি এখন কমপ্লিট করছি। আমার ব্লাউজ কাটিংগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যদি কেউ আমার কাছে ব্লাউজ কাটিং কিংবা সালোয়ার কাটিং করতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। আমি তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, কিন্তু তোমাদের কমেন্টে জানাতে হবে যে তোমরা কি বলতে চাও কিংবা কিছু না হলে আমি বুঝবো কী করে, তাই না? তো তোমরা যদি কেউ আমার কাছে ব্লাউজ বা সালোয়ার বানাতে চাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো হয়েই গেল আমার প্রিন্সেস কাটের একটা সাইড আমি অ্যাটাচ করে নিয়েছি, এরপরে আরও একটা অ্যাটাচ করে নিয়েছি। তো কিভাবে অ্যাটাচ করলাম সেটা তো তোমরা বুঝতেই পারলে। তো এরপর আমি নিচের দিকে যে পট্টিটা লাগাতে হয় তো সেই পট্টিটাই আমি লাগিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এটা আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এরপর এটা ভেতর দিক দিক থেকে মুড়ে তারপর আমি আরেকবার সেলাই করে নেব। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু ব্লাউজের দুটো পার্টই একসাথে আমি শেয়ার করছি, তো ফ্রন্ট পার্টটা তো কমপ্লিট হয়েই গেল, এবার ব্যাক পার্টটা আমি কমপ্লিট করে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা আমি মানে হাফ ইঞ্চের মতন ছেড়ে তারপরে আমি মানে মানে কাঁচি দিয়ে কেটে নিলাম, তো যাতে আমার সেলাই করতে অসুবিধা না হয়। কিং এরপর দেখো কিন্তু গায়ে গায়ে যখন তোমরা কাটবে একদম সেলাই বরাবর মানে চকের দাগ বরাবর যখন কাটবে তখন হয়তো একটু সেলাই করতে প্রবলেম হবে, মানে তোমরা যেই মাপ নিয়ে কাটছো সেই মাপের থেকেও একটু বড় হয়ে যাবে। তাই জন্য আমি হাফ ইঞ্চ ছেড়ে তারপরে আমি কাটছি। এরপরে আমি পট্টিটা লাগিয়ে নিচ্ছি যেটা গলার সাইডে দিতে হয়। তো যেহেতু আমি এর ভেতরে লাইনিং লাগাইনি, লাইনিং লাগালে সেটা আলাদা কথা ছিল, তো সে তার সাথে মুড়েই আমি করে দিতাম। এরপর এই যে পেছনে যে টেকিংটা দিতে হয় সেটা আমি দিয়ে দিচ্ছি। কত কি মাপ নিয়েছি সেটা আমি সবই স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, এই জন্য আমি তোমাদের কাছে মুখে আর শেয়ার করছি না, তো স্ক্রিন দেখেই তোমরা বুঝতে পারছো।
তো এই যে দেখো আমার টেকিংটা দেওয়া হয়ে গেছে, ব্যাক সাইডটা আর কিছুই নাই, এই তো হয়েই গেল। এরপরে আমি কি করব, নিচের দিকে যে পটিটা এটা আমি লাগিয়ে নেব। তো এটা লাগানোর পরেই আমার পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে যাবে। মানে সামনের অংশটা তো তোমরা দেখতেই পেলে যে কমপ্লিট হয়ে গেছে, আর পেছনের অংশটা আমি কমপ্লিটটা করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার পেছনের অংশটা কমপ্লিট, আর একটু বাকি। এরপর আমি হাতার কাজটাও তোমাদের সাথে একবারে সেলাই মানে শেয়ার করে দেবো, কারণ আমি এই ভিডিওতে যেহেতু পুরোটাই শেয়ার করছি, তো এই ভিডিও মানে এই ব্লাউজের ব্যাপারটা নিয়ে আর কতটা ভিডিও দেবো। এমনিতেই আমার একটা ভিডিও দেওয়া হয়ে গেছে কাটিং করার, এবার আমি স্টিচিং করার ভিডিওটা আর একটাতে দিয়ে দিলে আমার কমপ্লিট হয়ে যাবে। তার জন্য মানে ব্লাউজটার মানে ব্লাউজ বলছি, ভিডিওটার লেন্থটা অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, তোমরা কিছু শিখতে পারবে, কিছু মানে নতুনভাবে যদি কিছু শিখতে চাও বা বানাতে চাও, তো তোমাদের যাতে উপকারে আসে সেই হিসেবেই আমার ভিডিও বানানো। তার জন্য ভিডিওটা বড় হলে কোনো ক্ষতি নেই, তোমরা আস্তে আস্তে দেখো। যদি আমার ব্লাউজ দেখে কাটানো দেখে কেউ যদি কাটাতে চাও বা নিজেরা করতে চাও, অবশ্যই তাতে তোমাদের আশা করি উপকারে আসবে বা ভালো লাগবে। তো তার জন্যে আমার একসাথে সবটা শেয়ার করা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো আমি হাতার অংশটা যতটা কাটার কেটে নিয়েছি, এরপরে আমি এখানে আর হাতাতে পট্টি লাগাবো না, যেহেতু আমার এক্সট্রা অনেকটা কাপড় ছিল, এখানেই আমি মুড়ে সেলাইটা করে দিলাম। তোমাদের যদি এরকম এক্সট্রা কাপড় থাকে তো তোমরা মুড়ে দিতে পারো, আর তোমরা যদি চাও যে তোমরা পট্টি লাগাবে তাও লাগিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে এটা কিছুই না, পট্টি লাগালেও সেই যে জিনিস আর এমনি মুড়ে করাটাও সেই সেম জিনিস। এবার যারা ব্লাউজ অনেক দিন ধরে কাটাচ্ছ বা করছো তারা হয়তো অন্য কথা বলতে পারো যে পট্টি লাগালে একটু ভালো হয় কিংবা কিছু, সেটা আমার কাছে কথা নয় বলতে, আমি যেরকমভাবে করি সেটাই আমার কাছে বেস্ট। তো এবার যেটা শেখার সেটা তো অবশ্যই শিখতে হবে, কিন্তু যেটা করলে আমার সহজ পদ্ধতি বা উপকারে আসবে আমি তো সেটাই করব, তাই না? তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই তো হয়ে গেল, আমি ব্লাউজের সামনের অংশ থেকে পেছনের অংশটা আমি কাঁধের কাছে অ্যাটাচ করে দিয়েছি। এর সাথে এরপরে আমি কি করছি দেখো, এরপরে আমি হাতাটা সেলাই করে দিচ্ছি। হাতাটা মাঝখান বরাবর নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তারপরে এক্সট্রা যে ফেব্রিকগুলো ছিল সেটা আমি কাটিং করে দিচ্ছি, নাহলে কীরকম একটা বাজে বাজে দেখায় না, একদম শৌখিন থাকলে দেখতে যতটা ভালো লাগে, কাপড়টা যদি একটা বড় একটা ছোট হয়ে থাকে সেটা দেখতে খুব একটা ভালো লাগে না। এখানে সবসময় আমি হাতার কাজে ডবল সেলাই দিই, কারণ এটা আমার মনে হয় একটু বেশি ভালো হয়, কারণ একটা সেলাই দিলে হয়তো কোনো অংশে খুলে গেল, তখন একটু প্রবলেম হতে পারে, তার জন্য আমি ডবল সেলাইটা করে রাখি। এরপর আরেক সাইড করে নেব। এই তো হয়ে গেল আমার ব্লাউজ কমপ্লিট। তো দেখো আমি দু সাইডের হাতা বসিয়ে নিয়েছি। এবারে আমি ফিনিশিং করব, মানে ফাইনাল সেলাই যেটা, মানে একদম অ্যাট লাস্ট যেটা সেলাই আর কি।
তো সেটাই আমি করে দেবো, করে দিলেই হয়ে গেল আমার ব্লাউজ কমপ্লিট। আর হুক তো পরে করব, হুক কীভাবে বসে সেটার ভিডিও আমার দেওয়া আছে অনেক নিচে, তোমরা স্ক্রল করে করে নিচে যাও, গিয়ে যদি হুক পরানোর ভিডিও কেউ দেখতে চাও দেখতে পারো, কিংবা এরপরে আমি চেষ্টা করব যে আরও একটা ব্লাউজে কীভাবে হুকটা পরাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেটা আমি যদি আমার সময় হয়ে ওঠে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এখনও এখন কবে করব সেটা আমি এখন থেকে বলতে পারছি না, তো তোমরা যদি কেউ দেখতে চাও আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো এই তো হয়ে গেল আমার ফাইনাল সেলাই, যেটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেলে আমার ব্লাউজ সেলাইটা কমপ্লিট হয়ে যাবে। ওয়ান টু থ্রি, তো এই যে হয়ে গেল আমার ব্লাউজ সেলাই। তো বাড়িতে পরার জন্য একদম রেডি। তো কেমন লেগেছে তোমাদের তোমরা কিন্তু অবশ্যই সেটা জানিও। এটা আমি তোমাদের সাথে ফ্রন্ট পার্টটা শেয়ার করছি। তো হাতাটা এরকম হয়েছে আর ব্লাউজের সামনের অংশটা এরকম রয়েছে। তো এইভাবে তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো। যাদের বাড়িতে বানাতে সমস্যা হয় বা বুঝতে পারো না তারা অবশ্যই এই ভিডিওটা থেকে বাড়িতে বানিয়ে নিতে পারো। আশা করি তোমাদের মনের মতো একটি ব্লাউজ তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাক স্টাইল, কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই।